একদল আছে মাজার ভাঙ্গালাও, মাজার হ্যাঁ মাজার ভাঙ্গালাও। আপনারা আমার কথা মনে কষ্ট নিয়েন না। এ ভাইরা, শরীয়তের ফতোয়া, একজন সাধারণ মানুষের কবরের মধ্যে বসে থাকা, সাধারণ মানুষের কবরের মধ্যে আজে বাজে আচরণ করা সম্পূর্ণরূপে হারাম, ঠিক কিনা ভাই? কেন ইসলাম বলতেছে, তুমি যদি কোনো মাইয়াতের কবরের পাশ দিয়ে যাও, তুমি তাকে সালাম জানাও, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এটা কি শুধু ওলি আল্লাহদের? না, সাধারণ মানুষের কবর দিয়ে যখন যাবে তখন তুমি সেখানে সালাম জানাও, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। মাইয়া তোমার সালামের জবাব রিপ্লাই দিবে। এই আশিক রাসূল ভাইরা, সাধারণ মানুষের কবরের পাশ দিয়ে যাওয়ার সময় আপনাকে আদব রক্ষা করতে হয়। আর আপনারা যেখানে আল্লাহ যাদেরকে মরে নাই বলে স্বীকৃতি দিয়েছে, আল্লাহর পরিভাষায় যারা জিন্দা, সেই কবরের উপরে উঠা সম্পূর্ণরূপে হারাম। আপনারা যারা হারাম কাজে লিপ্ত আছেন, আপনাদের জন্য জাহান্নামটাই আরাম। অসুবিধা হইতেছে ভাই? আপনারা বলবেন যে মাজার নাই, সৌদি আরবে মাজার নাই। এ আশিক রাসূল মনে রাখবেন, আমি পরপর একাধিকবার মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারায় গিয়েছি। অসংখ্য হাজিরা, লক্ষ লক্ষ হাজিরা সাইয়্যিদুশ শুহাদা সাইয়্যিদনা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা মুবারক জিয়ারত করতেছে। চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ। আমি গুনাহগার অসংখ্য হাজিদেরকে সাথে নিয়ে সেইখানে মিলাদ কিয়ামের পরে মুনাজাত করেছি। সাইয়্যিদুশ শুহাদা আমির হামজা ওই বাউন্ডারির মধ্যে সত্তর জন নবীজির সম্মানিত সাহাবায়ে কেরাম শায়িত আছেন। এ ভাইরা আমার, আপনারা যখন আপনারা যখন মদিনাতে যাবেন তখন জান্নাতুল বাকি, এখন তারা নাম দিয়েছে আল বাকি কবরস্থান, সেইখানে দশ হাজার আমার নবীজির সাহাবায়ে কেরাম শায়িত আছে। অনবরত ফজরের নামাজের পরে আমরা সেখানে জিয়ারত করেছি। লাখো লাখো মানুষ উনাদের নুরানি রওজা জিয়ারত করতেছে। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। এ আশিক রাসূল ভাইরা, এ আশিক রাসূল ভাইরা মনে রাখতে হবে, মক্কাতে আছে কি জান্নাতুল মালা। জান্নাতুল মালার মধ্যে আম্মা জান্মা খাদিজাতুল কুবরা সহ অসংখ্য সাহাবা ইকরামের রওজা সেখানে বিদ্যমান। এ আশিক রাসূল, আজকে আপনি প্রশ্ন তুলতে পারেন যে সেইখানে তো গম্বুজ করা নাই। এ ভাইরা মনে রাখবেন, উনিশশো পঁচিশ সালের আগ পর্যন্ত জান্নাতুল বাকিতে গম্বুজ করা মাজার ছিল, জান্নাতুল মালাতে গম্বুজ করা মাজার ছিল, সৌদি আরবে একাধিক গম্বুজ করা মাজার ছিল। উনিশশো পঁচিশ সালে উনিশশো পঁচিশ সালে আব্দুল হক নজদির দল ক্ষমতায় এসে তারা ওই মাজার গুলোকে ভেঙে দিয়েছে। এই আশিক রাসূল ভাইরা, শুধু তারা মাজার ভেঙে ক্ষান্ত হন নাই, নবীজির রওজা মুবারকের সবুজ গম্বুজ ভাঙার জন্য তারা প্রস্তুত হলো। আমাদের ভারতবর্ষ থেকে দশ লক্ষ লোক তৈয়ার হয়ে গেল যে আমরা নবীর রওজাতে যাব, আমাদের জীবন আগে হরণ করো, আমরা আগে শাহাদাত বরণ করব, তারপরে নবীর রওজাতে তোমরা হাত দিবে, ঠিক কিনা ভাইরা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, ওলি আল্লাহর দুশমনেরা।
এ আশিক রাসূল ভাইরা, আজও বাংলার জমিনে আপনি দেখেন আমরা মুসলমান হয়েছি বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাই, বাবা শাহপরান রহমতুল্লাহ আলাই, ওনাদের বদৌলতে, ঠিক কিনা ভাইরা? ওনারা যদি বাংলার জমিনে যখন মসজিদ ছিল না, মাদ্রাসা ছিল না, দ্বীনি শিক্ষা ছিল না, আল্লাহর ওলিগণ এই জমিনে এসেছে, ওনারা এসে প্রথমে খানকা শরীফ স্থাপন করেছে, পাশাপাশি মসজিদ তারা নির্মাণ করেছে, ঠিক কিনা ভাইরা? সেইখানে কোরআন শরীফ আমাদেরকে শিক্ষা দিয়েছে, আমাদের মাথায় টুপি পরিয়েছে, আমাদেরকে পাঞ্জাবি দিয়েছে। আমার খাজা বাবা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি উনি ভারতবর্ষে আগমন করেছে, নব্বই লক্ষ লোক উনার হাত মুবারক ইসলাম কবুল করেছে। ছেলে বলো সুবহান। হ্যাঁ, সেই জন্য আমি লিখেছি, সেই জন্য আমি লিখেছি, লেবাসদারি আলেম হতে আমার কোনো ইচ্ছা নাই, আমার কোনো ইচ্ছা নাই, বাসার বাবার পাগল হইয়া, বাসার বাবার
পাগল হইয়া
আমি যেন মইরা যাই, লেবাসদারি আলেম হইতে আমার কোনো ইচ্ছা নাই, আমার কোনো ইচ্ছা নাই, বাসার বাবার
পাগল হইয়া
বাসার বাবার পাগল হইয়া আমি যেন মইরা।